না করে তোমরা এই প্রসেসটা করে দেখো, অবশ্যই ভীষণ ভালো তোমরা রেজাল্ট পাবে। তো দেখো ভালো।
আরে সবাই কি ভাবছো যে দিদি ঘরে এগুলো কি করছে তার গালে? চলো সবটা বলি। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে দেখো আমি কিন্তু এই শীতে আমার স্কিনের উজ্জ্বলতাকে অনেকটা বাড়িয়ে নিয়েছি। সামান্য কটি উপকরণ দিয়ে চলো কি করেছি। হ্যালো এভরিওয়ান, আমি অদিতি, আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। নাইকাতে এখন খুব ভালো একটা অফার চলছে, তো সেই মতো আমিও উইন্টার অফারে দুটো জিনিস কিনে নিয়েছি। যারা ভাবো যে দামি দামি পার্লারে গিয়ে ফেসিয়াল করব তাহলে কিন্তু মুখের লোম উঠে যাবে, তাদের জন্য এই ভিডিওটা এক্কেবারে নয়। তবে আমার মিষ্টি বোনেরা, তোমরা কিন্তু এক্কেবারেই খারাপ পাবে না। আমরা কিন্তু অনেক মেয়েদেরই ভুল ধারণা যে ফেস রেজার দিয়ে হয়তো রেজার করলে আমাদের হয়তো গালে আরও বেশি করে লোম উঠে যায়, আর সেটা হয়তো সত্যি, কিন্তু না না, সঠিক পদ্ধতিতে করলে কিন্তু কোনো রকম কিচ্ছু হয় না। ওই ধরো মাসে কিন্তু তোমরা একদিন করলেই যথেষ্ট। তার জন্য কিন্তু তোমরা এমনি কখনো মুখে রেজারটা লাগাবে না, কেননা আমাদের স্কিন অনেকটাই কিন্তু ড্রাই হয়ে থাকে। সেক্ষেত্রে কিন্তু আমাদের যে স্কিনটা সেটা কিন্তু সঠিকভাবে ব্যবহার করলে মানে রেজারটা তাহলে কিন্তু খুবটাই ভালো হবে। দেখো এখানে তার জন্য আমি একটা অ্যালোভেরা জেল ইউজ করে নিয়েছি। এর আগে আমি অন্যান্য ময়শ্চারাইজার দিতাম, তবে অ্যালোভেরা জেলটা কিন্তু সবথেকে বেস্ট, আর এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। আর এখানে দেখো এটা আমি একটা রেজার অর্ডার করে নিয়েছি। এই রেজারটা তো তোমরা সবাই জানো, এটা কিন্তু হলো কার্নিভালের একটা রেজার, যেটা কি না নাইকাতে প্রচুর অ্যাভেলেবেল, আর সত্যি বলতে ভীষণই ভালো এই রেজারটা। আর তোমাদেরকে তো সমস্তটা আমি টিচারের মতো বক বক করে বললাম, এখন চলো আমার এটা করার পালা। প্রথমেই চলে এসেছি দেখো বাথরুমের এখানে, এখানে আমি এখন মুখ ধোবো।
তো দেখো আমি একদম অনেস্ট তোমাদের সাথে রিভিউ করবো, এতক্ষণ তো বললাম, তো কাল এগুলো এসেছিলো। তো চলো এখন আমি ফার্স্টে দেখি। আর অ্যালোভেরা জেল দিয়ে আমি এর আগেও করেছি, অন্য জেল দিয়েও করেছি, তবে অ্যালোভেরা জেল দিয়ে করাটা বেশি ভালো, যেহেতু অ্যালোভেরা একটা ন্যাচারাল জিনিস। তো প্রথমেই চলো হেয়ারটাকে ভালো করে বান করে নিই। তো দেখো হেয়ার বান করা আমার হয়ে গিয়েছে। তো চলো এবারে শুরু করি। তো প্রথমেই আমি একটু জল নিয়ে ভালো করে স্কিনটাকে একটু ড্যাব ড্যাব করব, এরম করে। তো এরম করে একটুখানি স্কিনটাকে একটু হাইড্রেট করে নিলাম জল দিয়ে, নর্মাল ওয়াটার। তো এবার চলো স্টার্ট করব। এটা হচ্ছে অ্যালোভেরা সেই জেলটা, এটা উইশ কেয়ারের অ্যালোভেরা জেল, খুবই ভালো, খুবই ভালো। তো চলো সেটা এখন দিই। তো এই যে অল্প অল্প করে যতটা লাগবে, বেরোচ্ছে না যেহেতু একদমই নতুন, এটা এখনও খোলাই হয়নি, হচ্ছে না ওইভাবে, তো আমি এইভাবেই দিয়ে দিই। তো এই সমস্ত জায়গায় আমার ভীষণ পরিমাণে, আমি মাসে দুবার এটা করেই থাকি। আর অনেকে বলে যে ফেস রেজার করার পর নাকি বেশি বেশি করে মুখে লোম গজিয়ে যায় বা বেরিয়ে যায়, ওটা একেবারে ভুল কথা। আমার মনে হয় যে পার্লারে গিয়ে অত অত টাকা দিয়ে ভ্যাকসিন বা ভ্যাক্স না করে তোমরা এই প্রসেসটা করে দেখো, অবশ্যই ভীষণ ভালো তোমরা রেজাল্ট পাবে। তো দেখো ভালো করে আগে আমি এটা স্কিনে এইভাবে করে লাগিয়ে নিলাম।
তোমরা অ্যালোভেরা জেল তো রাত্রের বেলা দিয়েও ঘুমোতে পারো, শীতে শীত চলে এসছে, ভীষণ ভালো। এই দেখো এইভাবে করে আমি লাগিয়ে নিলাম, ঠিক আছে। তো চলো এবারে শুরু করি। তো এই যে রেজারটা, রেজারটা আমি এর আগের বার আমি যেটা করেছিলাম তো সেটার থেকে এটা বেশি ভালো। চলো স্টার্ট করি। আর তোমাদের কিন্তু একটু অ্যাঙ্গেল রেখে রেখে করতে হবে, মানে ফর্টি ডিগ্রি অ্যাঙ্গেল। এইভাবে কেউ করবে না, এইভাবে করে করবে। দেখো নিচটে, এই যে, তো এই যে দেখো একটু অ্যাঙ্গেল রেখে রেখে করতে হয়। এই দেখো, আর রেজারটা ভীষণ ভালো, এই যে দেখতেই পাচ্ছ প্রুফড। আর রেজার করলে কিন্তু মুখের যে আমাদের মানে নতুন ধরনের যে চামড়া থাকে তো সেটাও কিন্তু চলে যায়, মানে মানে নতুন যে চামড়াটা সেটা থাকে, পুরোনো চামড়াটা কিন্তু চলে যায়। তার ফলে দেখবে স্কিনটা অনেকটা গ্লো করে। তো এইভাবে করেই দেখো আমি করে নিচ্ছি, এই যে। তো দেখো এই যে এই পাশটা আমি পুরোটাই করে নিয়েছি, এবার এই পাশটা করব ভালো করে। এখানে কপালে তারপর সবখানে কিন্তু লাগিয়ে নিয়েছি। তো দেখো শেভিং করা আমার একেবারে কমপ্লিট। এবার এটাকে সুন্দর করে এই যে আটকে নেব। এবারে ঠান্ডা জল দিয়ে মুখটাকে ভালো করে ওয়াশ করব, মানে ধুয়ে নেব। ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখো হয়ে গেছে, ভীষণ ঠান্ডা। চলো চলো চলো, কি বুঝছো বলো তো? দেখো সব থেকে যেটা ইম্পর্টেন্ট বিষয়, তো যেহেতু সুন্দর এখন স্কিনটাকে আমরা মানে আমি রেজার করে নিয়েছি, তো রেজার করার পরে ভীষণ স্কিন তোমাদের একটু মানে খসখসা টাইপের হয়ে যায়। তো তোমরা বরফের ওয়ার জলও দিতে পারো, মানে বরফ লাগিয়ে। তো ঠান্ডা যেহেতু আমি সেটা দিচ্ছি না, স্কিপ করে দিলাম। তো আমি এখানে প্রথমে আমার স্কিন কেয়ার যেটা, এটা হচ্ছে বায়োটিকের একটা কুকুম্বার সিরাম, এটা খুবই ভালো। এটা এরকম স্প্রে করা না, এটা এইভাবে দিতে হয়, এইভাবে। আর হালকা হালকা কিন্তু তোমাদের একটুখানি স্কিনটা তখন জ্বলতে পারে, যেহেতু স্কিনের আমাদের নতুন চামড়াটা মানে আমরা পুরোনোটাকে ফেলে দিলাম, নতুন একটা মানে চামড়া বেরিয়ে যায়, তো সেজন্য।
ভালো করে এটাকে পুরো মুখে চোখে দিতে হবে। তো দেখো পুরো আমার স্কিনে শুকিয়ে গিয়েছে, আর দেখো চকচক করছে না। তো তারপর এই যে আমার ডটিসকে, আমার যত আমি সিরাম দিয়েছি এখনও পর্যন্ত আমার সব থেকে ফেভারেট হচ্ছে এই ডটিসকে সিরামটা, সব থেকে ফেভারেট, এত ভালো, তোমরাও দিয়ে দেখতে পারো, খুবই ভালো। তো ভালো করে এটাকেও স্কিনের মধ্যে মেখে নেব। তো নেক্সট এই যে, যেহেতু খুব ঠান্ডা তো বেশি বেশি করে ময়শ্চারাইজার মাখতে হবে, ভালো করে এই যে ময়শ্চারাইজার মেখে নিলাম। এই তো দেখো আমি একদম পুরো আমার স্কিন দেখো তোমরাই। তো এই তো এই তো আমার দেখো সমস্ত রকম স্কিন কেয়ার হয়ে গিয়েছে। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই জানিও, আর কোনো কিছু কিছু জিজ্ঞাসা করার থেকে অবশ্যই কিন্তু কমেন্টের মাঝখানে জিজ্ঞাসাও করে দিতে পারো। চলো একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে আরেকটি নেক্সট ভিডিওতে। তো চলো ততক্ষণের জন্য টাটা, সকলকে বাই বাই।